আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি এখন ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। আজকে ঢাকা কাওরানবাজার কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে আগে বাজারটা একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবগুলো আড়তে কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সবগুলো খুচরা আড়তেও কিন্তু পেঁয়াজ রয়েছে, পাইকারি আড়তেও কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আজকে রয়েছে। আজকে আমি জানবো যে কত করে কোন জেলার পেঁয়াজ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে কাস্টমার, যেহেতু রমজান সামনে, খুচরা বাজারে যেমন চাহিদা রয়েছে তেমনি কিন্তু পাইকারি বাজারও চাহিদা, কারণ পাইকাররা এসে ভিন্ন ভিন্ন জেলা থেকে এসে কিন্তু এই পেঁয়াজগুলো নিয়ে যায় আর সেগুলোই কিন্তু খুচরা পর্যায়ে ভোক্তা পর্যন্ত পৌঁছে যায়। এদিকে দেখতে পাচ্ছেন আমার রতন মামা রয়েছে। রতন মামার কাছে আমরা আজকে জিজ্ঞাসা করব যে মামার কাছে আজকে কোন কোন জেলার পেঁয়াজ রয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ আছে কিনা বা বাজারের কি হাল অবস্থা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মামা আজকে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এই যে প্রচুর পেঁয়াজ কিন্তু আপনার আড়তে আসতেছে। মামা এগুলা কোন জেলার পেঁয়াজ? এই যে আপনার হাতে যেটা, এটা কোন জেলার পেঁয়াজ?
এটা পাবনা।
পাবনার পেঁয়াজ। আচ্ছা, এই মুড়ি কাটা পাবনার পেঁয়াজটা আজকের বাজারে পাইকারি যদি কেউ বস্তা ধরে নেয় কত করে বিক্রি করছেন?
37 থেকে 38।
37 থেকে 38 টাকা করে আজকের বাজারে এই পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে ভিউয়ার্স। আর আপনার কাছে মামা ফরিদপুরের পেঁয়াজ রয়েছে, ফরিদপুরেরটা কত করে বিক্রি করছেন?
ফরিদপুর বিক্রি হচ্ছিল ওই একই দাম।
একই দাম। আচ্ছা, ফরিদপুরের দাম তাহলে আজকে একটু বেড়েছে আজকের বাজারে ভিউয়ার্স। গতকাল কিন্তু ফরিদপুর 35, 33, 34, 35 টাকা করেও বিক্রি হচ্ছে, কিন্তু আজকেও কিন্তু দামটা বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের। পার কেজি 36, 37 টাকা করে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে। বাবু ভাই, এছাড়া বরঙ্গাইলের পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
বরঙ্গলের পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 থেকে 41 টাকা।
40 থেকে 41। বরঙ্গাইলের পেঁয়াজটা কি সাইজ ভালো?
সাইজ ভালো।
সাইজ ভালো হওয়ার কারণে একটু দামটা বেশি। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু গাড়ি আনলোড হচ্ছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু আসতেছে আজকে ঢাকা কাওরান বাজারে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যারা যারা আমাদের পেজে এবং আমাদের ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত আলু এবং পেঁয়াজের দাম দর জানার জন্য কিন্তু যুক্ত থাকতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজের কিন্তু আজকে আমদানি রয়েছে আমাদের রতন মামাদের আড়তে আজকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুর, এটা ফরিদপুরের না, এটা পাবনার ভিউয়ার্স, পাবনার মুড়িকাটা পেঁয়াজ। তো অবশ্যই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন যেন সকলে আজকের আপডেটেড যে পেঁয়াজের দাম দর সেটা জানতে পারে। ঢাকা কাওরান বাজার থেকে দেখতে পাচ্ছেন, আমি যদি এদিকেও বাজারটা একটু ঘুরি দেখতে পাচ্ছেন এই যে সবগুলো আড়তে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর পেঁয়াজ রয়েছে। তো রমজানের আগে আশা করি ইনশাল্লাহ পেঁয়াজের দামটা বাড়বে না, তবে কিছুটা বাড়লে অবশ্য কৃষকের জন্য অনেক ভালো হতো ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।